তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার ফোরের ডারউইনবাদ নিয়ে কথা বলবো। আগের পর্বে ল্যামার্কবাদ নিয়ে কথা বলেছিলাম। ডারউইনবাদ পড়ার আগে অবশ্যইভাবে ল্যামার্কবাদ অবশ্যই পড়া দরকার। যদিও তোমরা বলতে পারো যে ল্যামার্কবাদ তো ভুল প্রমাণিত হয়েছে মানে পরবর্তীতে, কিন্তু তাহলে ওটা কেন পড়বো? কারণ ল্যামার্কবাদ না পড়লে ডারউইনবাদ বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে, বা এইটা কেন বেশি প্রযোজ্য সেই জিনিসটা বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো দেখে নিও, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো। চলো শুরু করা যাক আজকের পর্ব। এই ডারউইন, ইনি ছিলেন চার্লস ডারউইন এনার পুরো নাম, এবং ইনি ইংল্যান্ডের শ্রিউসবেরিতে জন্মেছিলেন এবং তিনি পরবর্তীকালে এইচ এম এস বিগল নামক জাহাজে করে অ্যাটলান্টিক মহাসাগরের সমস্ত দ্বীপপুঞ্জ ঘুরেছিলেন এবং সেখান থেকে বিভিন্ন রকম নমুনাকে সংগ্রহ করেছিলেন। নমুনা মানে কি? নমুনা মানে হলো ধরো যে যে ধরনের অ্যানিমাল দেখছেন ছোটোখাটো, যেগুলো ছোট, সেগুলো সমস্ত কালেক্ট করেছিলেন এবং প্রিজার্ভ করেছিলেন। তোমরা যদি ক্লাস ইলেভেন টুয়েলভের বায়োলজি ল্যাবে যাও, দেখতে পাবে অনেক প্রিজার্ভ করা অনেক অ্যানিমাল রাখা থাকে, ওইভাবে প্রিজার্ভ করেছিলেন এবং ওইভাবে প্রিজার্ভ করার পরে তিনি সেখান থেকে সেই অভিজ্ঞতার উপর নির্ভর করে একটা বই লিখেছিলেন। সেই বইটার নাম অবশ্যইভাবে পড়বে, পরীক্ষায় প্রশ্ন আসে। বইটার নাম হলো on the origin of the species by means of natural selection. অবশ্যই পুরো নামটা পড়বে। আর এই বইটার ভিতরেই তিনি এই যে নমুনাগুলো সব মানে কালেক্ট করেছিলেন সেগুলোর বৈশিষ্ট্য লিখেছিলেন, সেগুলো কী নাম কি না সমস্ত কিছু করা হয়। এবার এইটা উনি করেছিলেন আঠেরোশো উনষাট এইরকম সময়। জাহাজের নামটা অবশ্যইভাবে পড়ে রাখবে, প্রশ্ন আসে, এই বইটার নামও পড়ে রাখবে। এই বইয়ের ভিতরেই ডারউইনবাদ নিয়ে তিনি কথা বলেছিলেন। এই ডারউইনবাদ কি সেটা নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, এই জিনিসটা অনেক স্টুডেন্টরা একদম ইতিহাসের মতো মুখস্থ করে, কোনো দরকার নেই মুখস্থ করবার, জাস্ট পয়েন্টগুলো মনে রাখবে। পয়েন্টগুলো মনে রাখলে এবং তোমরা যদি পুরোটা বুঝে নাও নিজেরাই লিখতে পারবে, নিজেদের ভাষায় লিখবে। জাস্ট পয়েন্টগুলো পরপর কোন মানে কোনটার পর কোন পয়েন্টটা আসছে সেটা মনে রেখো। টিচাররা অবশ্যইভাবে নিজের ভাষায় লেখা বেশি পছন্দ করে, কারণ তুমি যখনই নিজের ভাষায় কোনো কিছু লিখছো সেগুলোতে বোঝা যায় যে তুমি কতটা বুঝেছো, সেইটাই তো প্রকাশ পাচ্ছে। সেই কারণে চেষ্টা করবে ভালো করে পয়েন্টগুলোকে বুঝে পড়বার এবং সেগুলো নিজের ভাষায় লিখবার। প্রথম যে পয়েন্ট সেটা হলো অত্যধিক হারে বংশবৃদ্ধি। আমরা জানি যে যে কোনো জীব, সেটা উদ্ভিদ হোক প্রাণী হোক, প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করে।
বিশেষ করে নিম্ন শ্রেণীর প্রাণীরা তো অনেক অনেক বেশি। এটার কি কারণ? প্রকৃতি সেই জীবটাকে এই প্রকৃতিতে টিকিয়ে রাখার জন্য অনেক অনেক সংখ্যায় তাদের সংখ্যা বৃদ্ধি করতে করে আর কি। হুম ধরো একটা টমেটো, একটা টমেটোর ভিতরে কত বীজ থাকে, হুম আমি এটা যত উন্নত হবে তত কিন্তু বীজের সংখ্যা বা অপত্যের সংখ্যা কম হবে। ঠিক সেইভাবে মানুষের ক্ষেত্রে মানুষের যতগুলো অপত্য হয় সেরকম কিন্তু জীবজন্তুর ক্ষেত্রে সেটা অনেক বেশি হয়, কারণ জীবজন্তুরা তাদেরকে প্রকৃতিতে টিকিয়ে রাখার জন্য প্রকৃতি এইভাবে সৃষ্টি করেছে। খুব সাধারণ একটা উদাহরণ যেটা তোমাদের বইতে আছে আমি সেটাই বলছি। যেমন ধরো একটা স্যামন মাছ এক একটা ঋতুতে, ডিম পাড়ার ঋতুতে তিন কোটি ডিম পাড়ে। একটা ঝিনুক এক একটা সময় বারো কোটি ডিম পাড়ছে। ডারউইন তার বইতে বলেছিলেন যে একজোড়া হাতি যদি বেঁচে থাকে এবং সেই হাতির থেকে সমস্ত যদি মানে ডিসেন্ডেন্টরা বেঁচে থাকে, মানে দুটো হাতি তাদের থেকে ধরো আরও দুটো হাতি হলো, তারাও বেঁচে রইলো, সমস্ত যদি বেঁচে থাকে হাতিগুলো, সাতশো পঞ্চাশ বয়স বছরে প্রায় এক কোটির কাছাকাছি হাতির সংখ্যা হবে। এটা যদিও বুঝতে অনেক সময় অসুবিধা হয়, সাধারণত হাতিরা সময় সবাই এক সাতশো পঞ্চাশ বছর বেঁচে থাকে না। তারপর হলো সবাই যতগুলো সন্তান উৎপন্ন হচ্ছে সবাই বেঁচে থাকে না। তার সাথে সাথে এটাও জেনে রাখো যে এত বড় নাম্বারটা হচ্ছে তাও হাতি কিন্তু মানে হাতি বারো বছরে একটা সন্তান দেয়, মানে হাতির প্রেগনেন্সি পিরিয়ড হলো বারো বছর ধরেও সন্তানকে রেখে দেয়, তারপর সন্তান জন্ম দেয়। তাহলে একটা হাতি বারো বছরে একটা সন্তান জন্ম দেওয়ার পরেও যদি এইভাবে সাতশো পঞ্চাশ বছর বেঁচে থাকে এবং তার থেকে উৎপন্ন সমস্ত হাতি বেঁচে থাকে, সেক্ষেত্রে প্রায় এক কোটি নব্বই লক্ষ হাতির সংখ্যা হবে। আচ্ছা, খুব সাধারণ একটা উদাহরণ দিচ্ছি। আমরা জানা যারা ইলিশ মাছ খাই, ইলিশের যখন দেখবে কাটা হয় ডিম বার হচ্ছে, সেই ডিম কত থাকে, সে এক একটা ডিম থেকে কত ইলিশ উৎপন্ন হতে পারে, হুম ভেবে দেখবে যদি ওই ছোট ছোট এক একটা এক একটা যে অনিষিক্ত ডিমগুলো থাকছে সেগুলোর ক্ষেত্রে তাহলে ভেবে দেখো সেখান থেকে যদি সমস্ত ডিম ফোটে তাহলে লক্ষের ওপর ডিম হবে, মানে ইলিশ মাছ হবে। কিন্তু সত্যি কি সেটা হয়? সমস্ত মানে যতগুলো ডিম পাচ্ছে ততগুলো ডিম নিষিক্ত হয় না, ততগুলো ডিম থেকে বাচ্চা ফোটে না, ডিম পোনা হয় না, চারা পোনা হয় না, এগুলো বিভিন্ন সমস্যা হয়। যেহেতু বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে গিয়েও একটা সার্টেন নাম্বার অফ মাছ মেনটেন হয়, সেই জন্যই এই জিনিসটা করা। হুম মানে এই জিনিসটা প্রকৃতি এইভাবেই মানুষকে সৃষ্টি করেছে। একটা যখন মহিলা, একটা সন্তান, একটা কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে, তার দেহের ভিতরে কিন্তু প্রায় বারো লক্ষ ডিম থাকে। তারপর যখন সে ধীরে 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 বারো বছর তেরো বছর সেই সময় পৌঁছচ্ছে, তার তখন সেই ডিমের সংখ্যা কমতে কমতে চার লক্ষতে এসে পৌঁছায়, চার পাঁচ লক্ষতে।
তারপর যখন থেকে তাদের এই যে ঋতুচক্র শুরু হচ্ছে, সেই ঋতুচক্র প্রত্যেকটা ঋতুচক্রতে বেশ কিছু করে ডিম নষ্ট হতে থাকে। হতে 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 যখন ধরো একটা মহিলা পঞ্চাশ বছরে পৌঁছাচ্ছে, তখন সেই সময় তার সমস্ত ডিম শেষ হয়ে যাচ্ছে। সমস্ত তার দেহের ভিতরে যে ফলিকলস, এটাকে তো আমরা ডিম বলছি কিন্তু সেটাকে বলা হলো ফলিকলস, সেগুলো সব শেষ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তার মানে ভেবে দেখো যে প্রকৃতি কিন্তু সেই মানুষকেই বলো বা জীবকেই বলো, যে কোনো জীবের ক্ষেত্রে তার সংখ্যা বৃদ্ধির জন্য কিন্তু অনেক অনেক সংখ্যায় ডিম্বাণু, শুক্রাণু এগুলো উৎপন্ন করায়। হুম তার মানে এখান থেকে ধরে নিচ্ছি যে প্রচুর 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 মানে অনেক সংখ্যায় অপত্য তৈরি হচ্ছে যে কোনো জীবের ক্ষেত্রে। সেটাই হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো সীমিত খাদ্য ও বাসস্থান। এই পৃথিবীতে বাসস্থান সীমিত যে কোনো জীবের ক্ষেত্রেই এবং খাদ্যও সীমিত। যখনই খাদ্য এবং বাসস্থান সীমিত হয়ে যাবে তার মানে কি হয়ে যাবে যে নির্দিষ্ট সংখ্যায় জায়গা থাকা এবং খাদ্যের জন্য একটা সংঘর্ষ সৃষ্টি হবে। তৃতীয় যেটা, সেই সংঘর্ষের জন্য যেটা হচ্ছে সেটা কি, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। যখনই খাদ্য এবং বাসস্থান কম হয়ে যাবে তখনই কি হবে, সংগ্রাম তৈরি হবে। এই সংগ্রাম তিন প্রকার হতে পারে। প্রথমটা হলো অন্তঃপ্রজাতিক, মানে হলো ইন্ট্রাস্পিসিস। ইন্ট্রা মানে হলো একই প্রজাতির ভিতরে, এটা হলো একই প্রজাতির ভিতরে যে সংঘর্ষ। তারপরেরটা হলো আন্তঃপ্রজাতিক, মানে হলো ইন্টারস্পেসিফিক, মানে দুটো প্রজাতির ভিতরে যে সংঘর্ষ। তৃতীয় হলো পরিবেশের সঙ্গে সংগ্রাম। এই জিনিসটা আমি উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। ধরো একটা তৃণভূমি বা এই জায়গায় রয়েছে, বাঘও রয়েছে, হরিণও রয়েছে। হরিণ এবং হরিণ, হুম মানে বাঘকে তো কোনো না কোনো হরিণকে খেতে হবে। এবার ধরো এই যে দুটো হরিণ, দুটো হরিণ বা একাধিক হরিণের ভিতরে বাঘের হাত থেকে পালাবার জন্য নিজেদের ভিতরে একটা সংগ্রাম রয়েছে, খাদ্যের জন্য একটা সংগ্রাম রয়েছে, বাসস্থানের জন্য একটা সংগ্রাম রয়েছে। সেই সংগ্রামটা হলো অন্তঃপ্রজাতিক সংগ্রাম। মানে একই প্রজাতির হরিণের ভিতরে, একটা প্রজাতি মানে হলো হরিণের কথা বলছি, হরিণের ভিতরে যে নিজেদের খাদ্য, বাসস্থান, নিজেদের আত্মরক্ষা এগুলো নিয়ে যে সংগ্রাম রয়েছে সেগুলো হলো অন্তঃপ্রজাতিক সংগ্রাম, হুম ইন্ট্রাস্পিসিস। হুম দ্বিতীয় যেটা সেটা হলো আন্তঃপ্রজাতিক। আন্তঃপ্রজাতিক মানে হলো ইন্টারস্পিসিস, মানে হলো ধরো এক্ষেত্রে বাঘ আর হরিণ, একটা বাঘ একটা হরিণ, দুটো প্রজাতি আলাদা। এরা ধরো যে নিজেদের মধ্যে যে সংগ্রাম, এরা একে অপরের সাথে মানে শিকার করছে, মানে বাঘ হরিণকে শিকার করছে, হরিণ নিজেকে বাঁচাবার চেষ্টা করছে, এই জিনিসটা হলো আন্তঃপ্রজাতিক। আর তৃতীয় যেটা সেটা হলো পরিবেশের সাথে সংগ্রাম। এটা হলো ওই এই যে বাঘটা বা হরিণটা ওই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। ধরো ওই ওই জায়গায় বন্যা হলো, বা ধরো ঘাস সমস্ত শুকিয়ে গেল, বা খাদ্যের অভাব, এই সমস্ত কিছু হতে পারে। হুম যে পরিবেশের সাথে, বা ধরো কোনো ঝড় হলো, বৃষ্টি হলো, এগুলোর সাথে সমস্ত প্রাণীরাই কিন্তু একটা সংগ্রাম রয়েছে। হুম তাহলে একটা যে কোনো প্রজাতির যে কোনো প্রাণীর ক্ষেত্রে এই তিনটে সংগ্রামের ভিতর দিয়ে তাকে যেতে হয়, অন্তঃপ্রজাতিক, আন্তঃপ্রজাতিক আর পরিবেশের সাথে সংগ্রাম। এখন কথা বলবো ভেদ বা প্রকরণ নিয়ে।
এই ভেদ বা প্রকরণ হলো এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা প্রাণীকে অন্য প্রাণী ও প্রত্যেকটা জীবকে অন্যান্য অন্য জীবের থেকে আলাদা করছে। এখানে ডারউইন বলেছিলেন যে একটা পিতা ও মাতার থেকে উৎপন্ন যে সন্তান সন্ততি তারাও কিন্তু বাবা মার মতো হয় না, কারণ তাদের ভিতরেও বেশ কিছু পরিবর্তন আসে। এই যে ছোট ছোট পরিবর্তন, এই পরিবর্তনগুলো কিভাবে আসছে এদের এদের মানে জিনের ভিতরে? অস্তিত্বের জন্য যে জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রাম এই জিনিসটা প্রত্যেকের জিনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে এবং তার ফলে জিনের বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে। হুম সেই পরিবর্তনগুলোই পরবর্তীতে সন্তান সন্ততির ভিতরে যাচ্ছে এবং সেই সন্তান সন্ততির ভিতরে নতুন কিছু ছোট ছোট বৈশিষ্ট্য উৎপন্ন হচ্ছে। সেই নতুন বৈশিষ্ট্যটাকেই বলছে হলো ভেদ বা প্রকরণ। তাহলে অস্তিত্বের জন্য যখনই কোনো জীব জীবন সংগ্রাম করবে তার ভিতরে কিছু পরিবর্তন আসবে, তার ভিতরে বলতে তার ক্রোমোজোম লেভেলে, তার জিনের ভিতরে, সেই জিনের ভিতরে পরিবর্তনটা পরবর্তীতে অপত্যের ভিতরে যাচ্ছে এবং অপত্যের ভিতরে গিয়েও নতুন বৈশিষ্ট্য তৈরি করছে। হুম আচ্ছা, এর পরের যে পয়েন্ট সেটা হলো যোগ্যতমের উদ্বর্তন। এই যে বৈশিষ্ট্যটা অপত্যের ভিতরে এলো, তার ফলে সেই অপত্য এই পৃথিবীতে মানিয়ে নেওয়ার জন্য অভিযোজিত হয়ে যায়, মানে তার ভিতরে ছোট ছোট পরিবর্তন দেখা যায় যাতে ও পরিবেশের সাথে মানিয়ে নিচ্ছে। সেই জিনিসটাই হলো যোগ্যতমের উদ্বর্তন। নামটা থেকেই দেখো যোগ্যতম, মানে যে যোগ্য তার উদ্বর্তন হবে, মানে তার ভিতরে পরিবর্তন হবে বা তা সে আরও উন্নত শ্রেণী জীবে পরিণত হবে। হুম তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে পরিবর্তন যেগুলো এখানে আসছিল, সেই ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনটাই জীবের ভিতর জীবকে কি করছে, সেই পরিবেশের সাথে মানিয়ে নিতে, সেই পরিবেশের সাথে চলতে সাহায্য করছে। তার ফলে সেই জীবটা সেই পরিবেশে মানিয়ে নিয়ে সবচেয়ে বেশি কতটা ভালোভাবে থাকতে পারে, সেই জিনিসটাই হলো যোগ্যতমের উদ্বর্তন। একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো কিছু মানে একটা আইল্যান্ডে, একটা দ্বীপে বেশ কিছু হা পাখি ছিল যারা উঠতে পারতো, কিন্তু যেহেতু আশেপাশে অনেকটা জল রয়েছে সেই জন্য সেই জল থেকে খাদ্য গ্রহণ করতে ওদের প্রয়োজন। তার ফলে যে স্থলজ প্রাণী যারা এগুলো ছিল, মানে যারা উঠতে পারতো, সেই সমস্ত প্রাণীগুলো জলে যাওয়ার জন্য ধীরে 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 ওদের শরীরের ভিতরে পরিবর্তন আসছে এবং এই ধীরে ধীরে পরিবর্তনগুলোই পরবর্তীতে অপত্যের দেহে যাচ্ছে। এবার সেই অপত্যটা দেখা যাচ্ছে যে সে ওই জলের ভিতরে সাঁতার কাটতে অনেকটা সুবিধা হচ্ছে, বা ধরো তার পায়ের ভিতরে ছোট ছোট পরিবর্তন আসছে যেগুলো তাকে ওই জলে সাঁতার কাটতে সাহায্য করছে। সেই জিনিসটাই হলো যোগ্যতমের উদ্বর্তন। এইখান থেকেই একটা টার্ম আসে, সেটা হলো সার্ভাইভার the fittest, মানে যে ওই পরিবেশে সবচেয়ে ভালোভাবে মানিয়ে নেয় সেই সার্ভাইভ করছে, সেই টিকে গেছে, ঠিক আছে। তারপর হলো প্রাকৃতিক নির্বাচন।
এবার কি এই যে পরিবর্তনগুলো যে জীবের ভিতরে এলো, সে সেই জায়গার সাথে ভালোভাবে মানিয়ে নিল, অন্যদের সাথে বিভিন্ন প্রতিযোগিতাতে সে বেশ কিছুটা এগিয়ে রয়েছে। তার ফলে তাকে প্রকৃতি সিলেক্ট করছে বা বেছে নিচ্ছে, এ হলো যোগ্যতম, মানে এ সবচেয়ে ভালো। হুম তার মানে যে জীব কোনো একটা জায়গায় সবচেয়ে ভালোভাবে মানিয়ে নেবে, সেই জীব অন্যান্য জীবের সাথে, তার আশেপাশে অন্যান্য যে জীব রয়েছে সেই জীবের সাথে তুলনায় বা তার প্রতিযোগিতায় এই জীবটা এগিয়ে থাকবে, কারণ সে ওই প্রকৃতিতে মানিয়ে নেওয়ার জন্য অভিযোজিত হয়েছে, বিভিন্ন পরিবর্তন এসছে তার দেহের ভিতরে। তার ফলে প্রকৃতি ওকে নির্বাচন করছে, বেছে নিচ্ছে যে এ হলো যোগ্যতম জীব। তার ফলে এখান থেকে নতুন প্রজাতি তৈরি হচ্ছে। এই জায়গাটাতে এক্সপ্লেন করছি যে এই জিরাফের যে গলা নিয়ে যে কথাটা বলা হয়েছিল, সেটা হলো একটা জায়গায় যে জিরাফ ছিল সেই জিরাফগুলোর বেশ কিছু জিরাফ ছিল যাদের যাদের উচ্চতা কম, বেশ কিছু জিরাফ ছিল যাদের উচ্চতা বেশি। ওকে, এবার যখন ধরো এবার এই জায়গাটায় যে উঁচু উঁচু যে গাছ রয়েছে, ধরো আশেপাশে যেগুলো নিচু গাছ সেগুলো সবাই মিলে খেয়ে নিয়েছে জিরাফ। এবার যারা ধরো আঁকা মানে উচ্চতায় বড় ছিল তখন, হুম তারা উঁচু থেকে গাছ থেকে পাতা নিয়ে খেতে পাচ্ছে। কিন্তু ধরো যেহেতু ওই জায়গায় অনেক জিরাফ রয়েছে, নিচুর অংশে মানে নিচের দিকে যে সমস্ত গাছ গাছের পাতা ডাল রয়েছে সেগুলো সব খাওয়া হয়ে গেছে। এবার যখন উঁচুর থেকে যে গাছের ডাল বা পাতা বা নিয়ে জিরাফ খাচ্ছে, হুম তার ফলে এখানে যাদের গলা উঁচু, যে সমস্ত জিরাফ লম্বা, সে সমস্ত জিরাফই টিকে গেল। যারা ধরো গলা নিচু, যাদের উচ্চতা অত বেশি নয়, তারা কি হলো, খেতে না পেয়ে মারা গেল। ওকে, এবার এই যে জিরাফটা উঁচু থেকে খাদ্য গ্রহণ করছে, তার মানে এটা একটা নতুন পরিবেশ, তার জন্য সে সেই জায়গায় অভিযোজিত হওয়ার চেষ্টা করছে। এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো তার পরবর্তী প্রজন্মে, তার পরবর্তী প্রজন্মে এইভাবে চলতে থাকছে। এইগুলো হলো ছোট ছোট পরিবর্তন, যেগুলো জিনের ভিতরে পরিবর্তনগুলো হচ্ছে, সেটাকে ভেদ বা প্রকরণ বলছে। এই ভেদ বা প্রকরণ যখনই হচ্ছে, তার ফলে এইভাবে জিরাফের বেশ কতগুলো প্রজন্ম পর আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত জিরাফগুলো রয়েছে, কারণ যেহেতু যারা যাদের উচ্চতা কম জিরাফ, যে সমস্ত জিরাফ কম কম্পারেটিভলি আর কি হাইটে ছোট ছিল, তারা সবাই অলরেডি খেতে না পেয়ে মারাই গেছে। তার মানে যারা বেঁচে রয়েছে তারা সবাই উঁচু গলারই জিরাফ। এবার এদের ভিতরেও ধরো প্রজনন হচ্ছে, সেখান থেকে সন্তান তৈরি হচ্ছে, আবার তাদের থেকে সন্তান তৈরি হচ্ছে। এক্ষেত্রে জিনের ভিতরে এই যে পরিবর্তনগুলো, মানে এদের উচ্চতা বেশি হবে, এদের গলা উঁচুই হবে, এই পরিবর্তনগুলো আসতে থাকছে। এইভাবে আস্তে আস্তে বেশ কতগুলো প্রজন্ম পরে আমরা কি দেখছি যে এরা এই পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য কি হচ্ছে, এরা সবাই যে সমস্ত জিরাফি তৈরি হচ্ছে তারা সবাই উঁচু গলা। এই উঁচু গলা হওয়ার জন্য কি করছে, তারা উঁচু থেকে গাছের ডাল থেকেই খাদ্য গ্রহণ করছে। প্রকৃতি ওকে নির্বাচন করে নিচ্ছে, মানে প্রকৃতি বলছে যে এই জায়গায় থাকার জন্য এরাই হলো বেস্ট, কারণ এরা উঁচু থেকে খাদ্য নিয়ে গাছে মানে খাদ্য গাছ থেকে খাদ্য নিয়ে বেঁচে আছে।
এর ফলে এখান থেকে যে সমস্ত মানে জিরাফ তৈরি হচ্ছে তারা সবাই উঁচু গলার জিরাফ, তারা সবাই মানে সেইখান থেকেই আসছে যে জিরাফের গলা উঁচু, মানে এখান থেকে এমন একটা জিরাফ প্রজন্ম, জিরাফের প্রজাতি তৈরি হয়ে গেল যাদের সবারই গলা উঁচু। কিন্তু ব্যাপারটা যেটা ল্যামার্ক বলেছিলেন সেটা কিন্তু নয়। প্রথমে উঁচু গলা এবং ছোট, উচ্চতা কম, সেই সমস্ত জিরাফই একসাথে ছিল, কিন্তু প্রকৃতি এইভাবে নির্বাচন করে নিয়েছে উঁচু গলার জিরাফকেই, তাদের ভিতরে প্রজনন হয়েছে, সেই থেকেই যে সমস্ত নতুন প্রজন্ম এসছে তাদের সবার উঁচু গলা। হুম তার মানে যে জিরাফের উঁচু গলা বা বাকি আর যে সমস্ত উদাহরণগুলো তোমরা বইতে পাবে সেগুলো সবই কিন্তু ডারউইনবাদ দিয়ে এক্সপ্লেন করা যাচ্ছে। ওকে, সেই জন্যই এই ডারউইনবাদ খুব গুরুত্বপূর্ণ। সাতখানা পয়েন্ট পরপর পড়তে হবে। তাদের ভিতরে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো তৃতীয় পয়েন্ট হলো এই অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। চতুর্থ পয়েন্ট সেটা হলো ভেদ বা প্রকরণ। হুম এই ভেদ বা প্রকরণটাই হলো মিউটেশন, যেটা জিনের ভিতরে পরিবর্তন দেখা যাচ্ছে। তোমরা পরবর্তীতে মিউটেশন শব্দ পড়বে বা আগেও হয়তো পড়েছো জিনের অংশে, এই জিনিসটা হলো সেইটাই। তার ফলে সেখান থেকে যে জীব উৎপন্ন হচ্ছে তার ভিতরে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। যেহেতু পরিবর্তন দেখা যাচ্ছে এবং সেই জীবটাকে প্রকৃতি অ্যাকসেপ্ট করে নিচ্ছে, প্রকৃতি নির্বাচন করে নিচ্ছে, সেজন্য সে প্রাকৃতিক নির্বাচনে সে জিতে যাচ্ছে, যোগ্যতমের উদ্বর্তন হচ্ছে, মানে যে যোগ্য তাকেই সেই সামনের দিকে এগিয়ে যাবে, সেখান থেকেই নতুন প্রজাতি উৎপন্ন হচ্ছে। ডারউইনবাদ থেকে কিন্তু এই পয়েন্টগুলো দিয়ে প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে। আর এই যে যে সংগ্রাম, এই জায়গা থেকে তিন প্রকার সংগ্রাম নিয়ে কথা হয়, এখান থেকেও প্রশ্ন আসে। খুব ভালো করে পড়ে রাখবে, যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। তার সাথে সাথে আমি ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা এডুকেশনাল নানা ভিডিও পাবে, সেটাকেও ফলো করে দিতে পারো। Thank you.